Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে এগারোটা। তো আমরা এই বাজারে গিয়েছিলাম, এই সবে মাত্র এই কিছুক্ষণ আগে এসেছি আর কি। তো চলো ফ্রেন্ডস, বাজার থেকে কী কী আনলাম তোমাদের দেখাই। আর টিফিন বানাচ্ছিলাম, আর টিফিনে কী করেছি চলো তোমাদের দেখাই। এই যে পাপা সোনা এখন দেখো, এই যে দাদানের কাছে বসে আছে, এই যে এখন খাচ্ছে ডিম টোস্ট। এই যে ওকে একটু ছোটো ছোটো করে কেটে দিয়েছি, শসা আর ডিম টোস্ট এই যে খাচ্ছে। এই পাপা দুটো চামচ নিয়েছে,
দুটো দিয়ে খাবে।
তো ফ্রেন্ডস দেখো আমি সবাইকে টিফিন খেতে দিচ্ছিলাম আর কি, প্লেটে প্লেটে করে সাজিয়ে নিচ্ছিলাম, তো সাজিয়ে সবাইকে খেতে দিচ্ছিলাম। আর দেখো এদিকে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে আর কি, তো বেশ ভালো লাগছে ওয়েদারটা।
আর খাবে পাপা?
দেখো এই যে।
মা ও আর খাবে? ভালো লেগেছে।
আর চলো বাজার থেকে কি কি আনা হলো তোমাদের দেখিয়ে দিই, আর কি কি মাছ বাজার আমরা আর কি আনলাম আর কি। এই দেখো প্রথমে রয়েছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ খেতে খুবই সত্যি ভালো লাগে, আর এই বর্ষাকালে সত্যি অন্য মাছ খেতেই ভালো লাগে না অতটা, ইলিশ মাছ মানে খেতে খুবই ভালো লাগে, সেই জন্য আমরা ইলিশ মাছ পেলেই বাজার থেকে নিয়ে নেই। আর দেখো এখানে রয়েছে কাতলা মাছ, দেশি কাতলা, এখানে রয়েছে চিকেন। তো দেশি কাতলাটাও বেশ সুন্দর ছিল আর কি, সেই জন্য কাতলা মাছ নেওয়া হয়েছে। এদিকে চিকেন, আর এদিকে দেখো চিংড়ি মাছ। এদিকে মানে চিংড়ি মাছ নেওয়া হয়েছে কোনো তরকারি বা চচ্চড়িতে দেওয়ার জন্য। আর এই দেখো মৌরলা মাছটা বেশ সুন্দর পাওয়া গিয়েছিলো আর কি, মৌরলা মাছটাও নেওয়া হয়েছে তো ঝোল টোল বা ভাজা খাওয়ার জন্য আর কি।
না না বাবু খেয়েছে। আমার ভিডিও করার স্টাইলটা আলাদা।
তো এই মোটামুটি এই মাছ আনা হয়েছে। আর আনা হয়েছিল দেখো সবজি বাজার, ওই যে ব্যাগে রয়েছে আলু, পটল, মানে আমাদের যা যা লাগে আর কি সবজি, পেঁয়াজ, তো সমস্ত কিছু সবজি নেওয়া হয়ে গিয়েছিলো। আর দেখো আমি এখানে হচ্ছে টিফিন করছি, পাপা সোনার পাপা আর কি ভিডিওটা করে দিচ্ছিলো আর কি। তারপরে মা আর আমি একসাথে খেয়ে নিয়েছিলাম, টিফিন করে নিয়েছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো এদিকে হচ্ছে তখন ওই বাজে বারোটা দশের মতো আর কি। দেখো আমি রান্না করছিলাম আর কি, মা কিছুটা রান্না করেছে, তারপরে দেখো আমি রান্না করছিলাম। মানে বেশি প্রায় সমস্ত কিছুই রান্না হয়ে গিয়েছিলো, শুধু বাকি ছিল চিকেন। তো চিকেনটাই আমি করছি আর কি। তো মা ওদিকে পাপাসোনাকে হচ্ছে স্নান করিয়ে দিচ্ছিলো, ওকে হচ্ছে খাওয়াবে। তো তারপরে দেখো এই দেখো চিকেনটা হচ্ছে প্রায় আধ ঘন্টার মতো আর কি মাখিয়ে রেখে দিয়েছিলাম, মশলা মাখিয়ে। এদিকে পেঁয়াজটা দেখো ভাজছি, আর এদিকে আলু ভাজা হয়ে গিয়েছে, এবার চিকেনটা করে নেবো আর কি। আর চলো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো তোমরা।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা। এই যে পাপা সোনা লাঞ্চ করছে, করতে বসেছে আর কি। এই যে মা খাওয়াচ্ছে ওকে, আমি ওদিকে রান্না করছি। এই যে পাপা সোনা এখন কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। এই যে পাপা সোনার লাঞ্চে আজকে রয়েছে চিকেনের স্টু, এই যে, আর রয়েছে এই যে কাতলা মাছ ভাজা, এই যে কাতলা মাছ ভাজা, আর এইদিকে রয়েছে চিকেনের স্টু, সবজি দিয়ে। তুমি খাবে মামা? খাও। হ্যাঁ, গাজর দিয়ে, পেঁপে দিয়ে, সরি পেঁপে নয়, গাজর, ঝিঙে, আর কি দিয়েছো মা আজকে?
আলু,
আলু, হ্যাঁ, এই থালকুল পাতা, এগুলো দিয়ে হচ্ছে স্টু করে দিয়েছে। আর একটু অন্য সবজি দেওয়া হয়েছে, পিঁপড়েটা বাদ দেওয়া হয়েছে। এই যে। তো ফ্রেন্ডস সবাই দেখো এবার লাঞ্চ করবো আর কি। এখন অনেক বেলা হয়ে গেছে, তিনটে দশ বাজে। তো চলো কী কী রান্না হয়েছে দেখাই তোমাদের। এখানে হচ্ছে সাদা ভাত, এখানে লেবু, আর এখানে রয়েছে কাঁটা কাঁকরোলের চচ্চড়ি, এই যে। আর এখানে রয়েছে দেখো স্যালাড, এখানে রয়েছে কাতলা মাছের ঝাল, আর এখানে হচ্ছে চিকেন। এই যে আজকে এই রান্না হয়েছে। আর আমের চাটনি হয়েছে, চাটনিটা টেবিলে নিয়ে নিয়েছি, এখন মাকে খেতে দিয়েছি, মা খাচ্ছে। চলো আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, এখন পরে কথা বলছি।
তো ফ্রেন্ডস আমরা তো একটু বার হয়েছিলাম, তোমাদের তো বলাই হয়নি। দেখো আমি, পাপা সোনার পাপা আর পাপা সোনা তিনজনে বার হয়েছিলাম। তো পাপা সোনার পাপা হচ্ছে নতুন একটা বাইক কিনেছে আর কি, তো সেটা এখন দেখো বাবা বড়গাছারির কাছে পূজা দিতে এনেছে আর কি। তো মন্দিরে আর আমরা যাই না, তখন ওই সাড়ে সাড়ে সাতটা আটটার মতো বাজে আর কি। তো দেখো ওই একটা ডালার দোকানে তো ব্রাহ্মণ ডেকে আর কি গাড়ি পুজো দেওয়া হচ্ছিল। তো পাপা সোনা দেখো বেশ আনন্দ পাচ্ছিল। আর দেখো এই যে নতুন গাড়িটা এই যে পূজা দেওয়া হয়েও গিয়েছে, হ্যাঁ এই যে। আর ওদিকে দেখো চার চাকা গাড়িটাও ছিল, ওদিকে চার চাকা গাড়িটাও আর কি একটু পুজো দিয়ে নিচ্ছিল আর কি পাপা সোনার পাপা ওদিকে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো তাহলে। তো ফ্রেন্ডস দেখো এদিকে তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আর কি। এবার হচ্ছে আমরা বাড়ি চলে আসবো। আর পাপা সোনার তো খুব আনন্দ, পাপা সোনার বাবা নতুন গাড়ি কিনেছে সেই জন্য আর কি ও চড়বে বলে শুধু বলছিল পাপা চড়াও। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখ।
তো ফ্রেন্ডস আমরা বাড়ি চলে এসেছি সাড়ে আটটা নাগাদ। তো পাপা সোনা এখন এসে খেলা করছে এই যে রুমের মধ্যে। আর পাপা সোনা ঠামি পাপা সোনার জন্য ডালিয়া করে রেখেছে, এখন ডালিয়ার খিচুড়ি খাওয়াবে। তো দেখো এই যে কেমন খিচুড়িটা মা করেছে আর কি। আর পাপা সোনা মোটে আসতে চাইছে না, খেতেও চাইছে না, গাড়ি নিয়ে খেলা করছে। চলো দেখিয়ে দিই। এই যে মা করেছে ডালিয়ার খিচুড়ি, এই যে পাপা সোনা খেতে চাইছে না একদমই। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো।